সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা বিনেক সিস্টেমটা আপনারা একটা ফিডারের মাধ্যমে করবেন এবং মাল্টি মাইনাসটা নতুন একটা সিস্টেমে যে মাল্টি মাইনাস হয়তো বা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না, সেই সিস্টেমটাও আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আমরা প্রথমে একটা ক্রাব বিল আপনাদেরকে দেখাচ্ছি, একটু জুম করে দেখাই। এই যে দেখেন এখানে হচ্ছে লেফট বি নেক, এই নেকের ভিতরে আমরা এই 56 কসেস দিয়েছি। আবার এখানে দেখেন এরকম যদি আমরা এইখানে এই যে স্প্লিটটা এখানে 2 দিয়ে দেওয়ার পর আমরা যদি ওকে করে দিই, দেখেন এখানে দুইটা ফিডার ইউজ করা লাগবে। যদি দুইটা ফিডার ইউজ করি, এই দেখেন 13 নম্বর ফিডার ইউজ করছি, তাহলে আমাদের নিটিং করতে এখানে আমাদের ইয়াংটা অনেক ওয়েস্টেজ হবে, সুতা অনেক সুতা নষ্ট হবে। সেই জন্য সেটা যেন নষ্ট না হয় তাই আমরা এক ফিডার দিয়ে করবো, তাইলে আমাদের কোনো প্রকার সুতা নষ্ট হবে না। এখান থেকে আমরা এই স্প্লিটটা তুলে দিব। তুলে দেওয়ার পর আমরা ওকে করে দিব। ওকে করে দিলে এই দেখেন এক ফিডারের এই সিস্টেমটা এসে গেছে। এক ফিডারে যখন এই পাশটা নিটিং করা শেষ হইলেই রাইট পাশটা নিটিং করে একদম ফিডার আউট হয়ে যাবে, আবার নতুন করে প্যাটার্নটা শুরু করবে। যাই হোক, আমরা এখানে এই দেখেন প্রথমে আমরা এখানে কিছু মাল্টি মাইনাস আছে, যে মাল্টি মাইনাসের যে সিস্টেমটা অটো ক্রাব বিল থেকে যেটা পড়ে সেটা আমরা দিব না, সেটা আপনার স্কিউপিডিয়াস বা লংচিং বা রায়ন নিটকার যে কোনো ক্ষেত্রে আপনারা এইটা ফলো করবেন। যে সিস্টেমটা দেখাচ্ছে এই সিস্টেমটা হচ্ছে সবচেয়ে বেস্ট এবং মানে বেটার কোয়ালিটি, এখানে এটা হয়ে থাকে, বেটার কোয়ালিটি পাইবেন। আর এর আগে যদি প্লেন দিয়ে দেন তাহলে এইটাতে বেটার কোয়ালিটি পাইবেন না। এখানে আমার প্যাকেজগুলো করা আছে, আমি করে রেখেছি, সেটা খালি আমি শুধু এখানে কেটে টেনে এনে বসিয়ে দিব। এখান থেকে আমরা এটাকে কিছু রিমুভ করে দিব। এই দেখেন এখানে 10 নিডেল, তাহলে আমাদের মাল্টি মাইনাসটাও কিন্তু 10 নিডেল দিতে হবে। 10 নিডেল দেওয়ার জন্য এখানে একটা বিষয় আছে, যদি আপনার একাধিক নিডেল দেন তাহলে কোনো সমস্যা নাই। এখানে যদি আপনার 10টা জায়গায় 20টা নিডেলও দেন তারপরেও সমস্যা নাই, আপনি কিন্তু ধরতে পারবেন যে কোন জায়গায় আপনার সমস্যাটা হয়েছে। যখন প্রসেস দেওয়ার পর আপনি বুঝতে পারবেন যে আপনার ভুল হয়েছে। যাই হোক, আমরা একটু প্রথম যেহেতু এটা অল্প নিডেল সেক্ষেত্রে আমরা একটু গুনে দিব 1 2 3 4 5 6 7 8 9 10, মানে 10 নিডেল। 10 নিডেল যেহেতু মাইনাস করছি তাহলে আমরা এটাকে রিমুভ করে দিব। আর যদি একাধিক নিডেল হয় তাহলে আমাদের কোনো ক্যালকুলেশনের কোনো প্রয়োজন নেই, তাহলে আমরা এটাকে মিডিলে সিলেক্ট করে নিব, যেন আমরা সেন্টার পয়েন্টটা নিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা একদম টোটালি সিলেক্ট করার পর আপনার এক্সে ক্লিক করব। এক্সে ক্লিক করলে আমরা এটাকে ডিভাইডেড হয়ে যাবে, আমরা রাইট পাশে এটাকে কপি হয়ে যাবে, রাইট পাশে নিয়ে বসিয়ে দিলাম। ওকে, বাস এখানে আমরা আবার এটা তুলে দিলাম। তুলে দেওয়ার পর এখন দেখেন এই যে আমরা দুনো পাশেই ওকে। এখন এখানের কাজ শেষ। এখন কাজ হচ্ছে যেন আমাদের এইখানে আমরা কিন্তু প্রথম ডোজ দিয়ে দিছি। এক নিডেল যে মাইনাস আছে, এক কাটার মাইনাস, সেই এক কাটার মাইনাসগুলো অবশ্যই ডোজ দিয়ে দিবেন। ডোজ দিয়ে দিলে এখানে আপনার নিটিংটা অনেক সুন্দর হয়, মানে আপনার শেপটা অনেক সুন্দর আসে, আর আপনার মালে আর কোয়ালিটিটা একদম পারফেক্টলি কোয়ালিটি আছে, 100% কোয়ালিটি যদি দিতে চান তাহলে এই নিয়মগুলো ফলো করতে হবে। তারপর আমরা এখানে এই ডোজগুলোকে আমরা এখান থেকে কেটে একদম কেটে ক্রপ করে আমরা নিচে নিয়ে আসব।
হ্যাঁ, কাট দিয়ে আমরা এটাকে নিচে নিয়ে আসলাম, এইতে এখানে নিচে নিয়ে আসলাম। নিচে নেওয়ার পর আমরা এটাকে সাজিয়ে দিব। আগে আমরা লেফট সাইডের ডোজটা কাজ করাবো, যেহেতু আমরা এক ফিডার, তাহলে আমরা এটা হাফ রো নিচে নামাই দিলাম। নিচে নামানোর পর আমরা এটাকে কপি করে এই পর্যন্ত দিয়ে দিলাম, একদম মাথা পর্যন্ত। এখানে আমাদের দেখি কত নিডেল, এই আরও 10 রো, তাহলে আমরা উপরে 10 রো এমটি করব। তারপর এখান থেকে আবার এটাকে কাট দিয়ে উপরে তুলে দিব। যে আমরা এটাকে উপরে তুলে দিলাম। ওকে, এখন এটাকে আমরা ডিরেকশানটা ঠিক করে দিব, হাফ রো নিচে নামিয়ে দিয়ে এটা আমরাকে কপি করে দিব, কপি করে দিব একদম উপরে যতটুকু আমাদের উপরে আছে এটাকে সিলেক্ট করে আবার এটাকে অতিরিক্ত যেটা আছে এটাকে আমরা রিমুভ করে দিব। ওকে, এখন আমরা এখানে ডোজের জন্য ডোজ বসাইবো, সেখানে টাক বসাইবো। আপনারা যদি সিঙ্গেল মেশিন হয় তাহলে 40 নম্বর কোড ব্যবহার করতে পারেন, আর যদি আপনার ডাবল সিস্টেম মেশিন হয় তাহলে আপনারা 4 নম্বর ব্যবহার করতে পারেন অথবা 208 নম্বর কোড ব্যবহার করতে পারেন। তাহলে আমরা এখানে ডোজটা বসিয়ে দিলাম। এখানে আমরা একটু র পাকা করব, কারণ এখানে আমরা ফিনিশিং দিয়ে দিব। যদি প্রোডাকশান দিয়ে ফিনিশিং দিতে পারেন, যেহেতু আমরা প্রোডাকশান ফিডার ইয়ানটা সেভ করবো সেজন্য আমরা প্রোডাকশান দিয়ে ফিনিশিং দিব না। এখানে আমরা ফিনিশিং আউট ফিনিশিং এখানে আমরা অ্যাড করে দিব। অ্যাড করে দেওয়ার জন্য আমরা ফিনিশিংটা আগে প্রসেসিংটা সিস্টেমটা আমরা করে নিচ্ছি। এই দেখেন এখানে 8 নম্বর দিলাম এতটুক। এইখানে আমরা ফিনিশিং ফিডারটা পরে আমরা একটু বসাইতেছি। আগে এটাকে আমরা কপি করে আমাদের যতটুকু ফ্রেশ আপ দিয়ে কেটে দিব ততটুকুই আমরা এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা একটু দেখি কয়ত রো, 9 রো, তাইলে আমরা এখানে আরও 1 রো বাড়াই দিলাম, 10 রো হয়ে গেল, 11 12। হ্যাঁ, আমরা একটু বাড়িয়ে দিলাম। এইখানে আমরা একটু মিস কোড দিয়ে দিব। মিস কোড দিয়ে দেওয়ার কারণ হচ্ছে যদি ফিনিশিংটা আপনার কোনো কারণবশত রোলারের টান দিয়ে নিচের দিকে বেশি নামায় তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে খুলে যেতে পারে। এইভাবে যদি দেই তাহলে কিন্তু খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তারপর আমরা এখানে এ করে দিব, আমরা এই যে নেকের যে নিডেলটা মিডিল পয়েন্টটা সেই নিডেলটা মার্জিন করে দিলাম। এখানে আমরা এটাকে একদম পাশ থেকে আমরা 1 নম্বর ফিডারটা যেহেতু ইন করব সেই জন্য আমরা এটাকে মার্কিং ইয়া করে দিব। আর এখানে আমরা একটু ফাঁকা করে নিই। আর এইখান থেকে আমরা পিছনে দুইটা নিডেল আগে ট্রান্সফার করে নিব। করে নেওয়ার পর যখন ফিনিশিংটা ভিতরের দিকে ইন হবে, ইন হওয়ার পর এখান থেকে আবার ট্রান্সফার করে এটা নিয়ে আসবে, তখন এখানে ক্রস দিয়ে আমাদের ফিনিশিং ইয়ানটাকে আটকায় দিবে। তারপর এটা কিন্তু স্যুট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমরা এখন এটাকে যেহেতু নিয়ে আসবো 3 রো পর পর আমরা ব্যাক নিট এবং ফ্রন্ট টাক দিয়ে নিয়ে ইন করাইবো ফিডারটা। তখন আমরা এটাকে কপি করে একদম মাথা বরাবর দিয়ে দিব। হ্যাঁ, মাথা বরাবর দিয়ে দিলাম। এই লাস্টেরটা এটা আমার প্রয়োজন নেই, কারণ আমার এর নিচে আমরা 1 নাম্বার ফিনিশিং ইয়ানটা একদম কাছে এনে দিব। তাইলে এখানে আমরা দুইটা র ফাঁকা করে আমরা 16 নাম্বার কোড দিয়ে 1 নাম্বার ফিনিশিংটা এখানে টেনে দিলাম। হ্যাঁ, এখানে আমরা ফিডারের নাম্বার 1 নাম্বার দিয়ে দিলাম। ওকে, এখন কাজ হচ্ছে, যেহেতু আমরা এটা 1 নাম্বার করে দিব, এখানে আমরা ফিডারটা একটু সেট করে নিই। আমরা এখান থেকে ফিডারটা সেট করে নিচ্ছি যে আমরা এই ওকে, আমরা এখানে ফিডারটা সেট করে নিচ্ছি। এটা যদি আপনি মুছে দেন দিতে পারেন, না মুছলেও কোনো সমস্যা নেই, এটাই কাজ করবে না কোনো ফিড। যখন আপনারা এই ফ্রেশ অফ কোডগুলো ব্যবহার করেন কোনো কাজ করবে না। তাইলে আমরা এখানে আবার দুইটা রো পরে আমরা দুইটা রো ফাঁকা করলাম। যেহেতু আমরা ফিডারটা ইন করলাম আউট ফিনিশিং, সেই ফিডারটা যে ব্যাকে ধরে রাখছি নিডেলগুলো সেটাকে আমরা ফ্রেশ অফ দিয়ে কেটে দিব। আমরা এটাকে ফ্রেশ অফ দিয়ে কেটে দিলাম। ওকে, কেটে দিলাম। কেটে দিয়ে এটাও মুছে দিতে পারেন, না মুছলেও কোনো সমস্যা নেই। তারপর আমরা এখানে টেনশনটা বসিয়ে নিব, যেহেতু একই টেনশন আসে। আমরা এই ফিডারটা যেহেতু এখান থেকে ঢুকাইবো, ইন করাইবো, ইন করার সময় অবশ্যই আমরা একটু স্লোলিভাবে মেশিন স্পিডটা যেন থাকে সেই জন্য আমরা এখানে একটা স্পিড টেবিল, আলাদা একটা স্পিড টেবিল দিয়ে দিব। সেটা হচ্ছে আমরা, এইটা হচ্ছে আমাদের ফিনিশিং, আমরা ফিনিশিংয়ের এটা দিচ্ছি। আর যেহেতু ফিনিশিং আর এই ইনটা আমরা আলাদা দিব, এখানে 18 নম্বর একটা আমরা স্পিড টেবিল, টেনশন টেবিল সব দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমরা এটাকে কপি করে দিলাম। ওকে, এখন আমাদের পুরোটা কপি হয়ে গেল। এই যে দেখেন এখানে আমাদের কাজ এখন কমপ্লিট, এখানে আর কোনো সমস্যা নেই। আমরা এং ফিডারে চলে গেলাম। এখন এখানে কাজ হচ্ছে, এখানে আমরা একটু র ফাঁকা করব। র ফাঁকা করে আমার কিন্তু প্রত্যেকটা মডিউল আমার করা আছে প্যাকেজ, তারপরেও আমি কিছু প্যাকেজ করাচ্ছি, এইটা একটু সময় নিবে, তাইলে আমরা এটাকে প্যাকেজটা আমরা যে করা প্যাকেজটা নিয়ে আসি, কারণ একটু ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে। যাই হোক, আমরা এই যে প্যাকেজটা আনলাম, আইনা এখানে বসিয়ে দিলাম। ওকে, এখন আমাদের ফিডারটা যেহেতু মিডিলে আছে, আমরা ফিডারটা আউট ফিনিশিংয়ের ফিডারটা মিডিলে, সেই জন্য আমরা এখান থেকে নিচ দিয়ে একটা র বাড়াই দিব। এইখানেও বাড়াইতে পারেন অথবা উপরে একটা র বাড়াই দিলেও হবে। আমি নিচ দিয়ে দিয়েছি কারণ ওই ফিডারটা যে আবার রাইট সাইডে যাইতে প্রোডাকশন ফিডারটা অনেক সুবিধা হয়। তারপর হচ্ছে এনে ফ্রেশ আপটা আমরা একটু বাড়িয়ে দিব, কারণ রোলারটা যেন টেনে এই একদম প্রোডাকশান ইয়ানটা একদম মানে ওই কাছাকাছি নিয়ে যাইতে পারে, সেই জন্য আমরা একটু বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পর আমরা এটাকে পজিশন মতন আমরা এনে টেনে এনে দিব। হ্যাঁ ঠিক আছে। তারপর আমরা এনে অতিরিক্ত রগুলো আমরা এখান থেকে ডিলিট করে দিব, ডিলিট করে দিচ্ছি। দেখেন আমি এখানে ভিডিও কোনো স্কিপ করতেছি না, টোটালি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, তারপর এখানে আমরা একটা মিস কোড দিয়ে দিব যেন এখানে কোনো ধরনের সমস্যা না হয়, মানে রিস্কে যেতে চাচ্ছি না। তারপর এখান থেকে আমরা এটার জন্য আমরা একটার জন্য আলাদা একটা স্পিড টেবিল ব্যবহার করতেছি এবং রোলার, সেটা হচ্ছে 11 ব্যবহার করলাম। এখন এই যে আমাদের এই ফিডারটা যেহেতু ঢুকবে, সেখানে আমরা 3টা র বা 2টা র আমরা একটু স্পিড স্লোলি দিব। স্লো দিলে তাহলে কী হবে, যখন ফিডারটা ইন করবে তখন কোনো কেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর এটাকে আমরা এভাবে কপি করে হাফ রো উপরে তুলে দিব, তাহলে আমাদের টাইমিংটা সেভ হবে। এইগুলো কিন্তু ফিডার পজিশনের টাইমিংটা সেভ হওয়ার জন্য। এখানে একটু আমরা র পাকা করলাম, করে এখানে ফিনিশিং ফিডারগুলো আমরা ইন করাই দিব। একটু দূর থেকেও যদি আসে কোনো সমস্যা নাই, ইন হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তাহলে আমরা এখানে একটা ব্যাকনিট ধরে দিলাম, যার কারণ যদি কোনো বাইচান্স যদি প্রথম ব্যাক নিটটা মিস করে ফ্রন্ট নিটটা যেন কোনো সমস্যা না হয়, ফ্রন্ট নিটটা যেন ইজিলি নিট করতে পারে। আর যদি ব্যাক নিটটা না দিই, যদি পরবর্তী নিডেলটা মিস করে, দেখা গেছে যেন একটা নিডেল আপনার ড্রপ হয়ে যাবে, সেই জন্য এই নিডেলটা যেন ড্রপ না হয় সেই জন্য আমরা এখানে ব্যাক নিট ব্যবহার করলাম। আর এখানে ফিনিশিং ফিডারগুলো আমরা টেনে দিচ্ছি, যেন হ্যাঁ আমরা ফিনিশিং ফিডারগুলো ওকে টেনে দিলাম। এখন আমাদের কাজ প্রায় কমপ্লিট, আমাদের এখন প্যাটার্নটা একদম কমপ্লিট। এটাকে আমরা একটু সেভ করে এখানে আমরা মার্কিংটাও দিয়ে নিই, যেন আমাদের যদি একটা সাইজ হয় একটা সাইজ মার্কিং, দুইটা সাইজ হলে দুইটা সাইজ মার্কিং, এভাবে সাইজ ওয়াইজ মার্কিংটা দিয়ে দিবেন, তাহলে সবচেয়ে বেটার হবে, নিটিংয়ে কোনো মিস্টেক হবে না। নিটিং করার সময় অনেক প্যানেল দেখা যায় মিস্টেক হয়ে যায়, অনেক গইনা গইনা বাইর করতে হয়, সেজন্য মিস্টেক হবে না। এখন আমরা এটাকে সেভ করে নিই, আমাদের একটা ফোল্ডারে সেভ করে নিলাম, ওকে। এখন আমরা একটু প্রসেস দিয়ে দিই, আমরা প্রসেস দিয়ে দেখি যেন আমাদের প্যাটার্নটা হ্যাঁ ওকে 100% ওকে। আমরা একটু সিমুলেশনটা দেখি, এই দেখেন আমরা এখানে একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন এইখান থেকে যদি আপনি বেশি দেন, এই দেখেন ফার্স্ট নিডেল, তাহলে আমাদের ট্রান্সফার কোডটাও কিন্তু 5 থাকবো। এই দেখেন এখানে আমাদের 5 নিডেল, ট্রান্সফার কোডটাও 5 নিডেল। যদি এটার বেশি কম হইতো তাহলে আমরা ওইখান থেকে রিমুভ করে দিতাম। এই দেখেন আমাদের প্রত্যেকটা ফিনিশিং ফিডার যেন ইন করাইছি, কোনো প্রবলেম আছে কিনা আমরা একটু চেক করে আপনাদেরকে দেখাচ্ছি, কোনো প্রবলেম নেই, একদম 100% ওকে। আমাদের এই প্যাটার্নগুলো নিটিং করলেও একদম 100% ওকে হবে, কোনো প্রবলেম নেই। আমরা একটু এখানে জুম করে আপনাদেরকে মাইনাসটা দেখাই। এই দেখেন এই সিস্টেমটা যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের নিটিংটা একদম মানে কোয়ালিটিটা ভালো হবে। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো জায়গায় না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাইবেন যে আমি এটা বুঝি নাই। আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন, নিত্য নতুন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। ধন্যবাদ।